79তম স্বাধীনতা দিবস উপলক্ষে ফায়ার এবং ইমার্জেন্সি সার্ভিসের উদ্যোগে বাধারঘাট স্থিত fire service training centre থেকে এক ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়, যা শুভ সূচনা করলেন দপ্তরের অধিকর্তা উত্তম মণ্ডল। এছাড়াও অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। মূলত সাধারণ মানুষের মধ্যে 79তম স্বাধীনতা দিবসের বিশেষত্ব পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই ম্যারাথন দৌড় আজকের এই ম্যারাথনদের শুরু হয়েছিলেন বাজারঘাট fire service training centre থেকে, সমাপ্তি হয় আগরতলা ফায়ার সার্ভিস চৌমুহনী স্থিত ফায়ার স্টেশনে এসে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
এই ম্যারাথনের cross country race আমরা আমাদের 79তম স্বাধীনতা দিবস আমরা পালন করতে যাচ্ছি। সেই উপলক্ষে আমরা অগ্নি নির্বাপক দপ্তর থেকে আমরা কিছু অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা তারই অঙ্গস্বরূপ এই cross country race আজকে আমাদের বাধারঘাট যে ট্রেনিং সেন্টার আছে, রাজ্যিক ট্রেনিং সেন্টার, সেখানে বিভিন্ন রাজ্য থেকে সাব অফিসার্স কোর্সের জন্য প্রশিক্ষণের জন্য 6 মাসের কোর্স, সেখানে আমাদের জওয়ানরা আছেন, ওদেরকে নিয়ে আমরা এটা আয়োজন করেছি। সঙ্গে আমাদের স্টাফরাও ছিল। 5 কিলোমিটার, তারা 5 কিলোমিটার দৌড়ে অংশগ্রহণ করেছে। তা আমরা আরও কতগুলি প্রোগ্রাম আমরা নিয়েছি। আমরা যেমন sit and draw competition করা হয়েছে। কালকে আমাদের জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি আমরা কুইজ কম্পিটিশন, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, নাচ গান এবং মিউজিক্যাল চেয়ার, এগুলি আমাদের কালকে অনুষ্ঠিত হবে। তো
ম্যারাথনের উদ্দেশ্যটা কি?
এটা উদ্দেশ্য হচ্ছে সবাইকে উদ্বুদ্ধ করা। স্বাধীনতা আমরা তো পেয়েছি, কিন্তু আমরা কতটুকু দেশপ্রেম আমাদের মধ্যে এখনো আমাদের মধ্যে রয়েছে বা উদ্বুদ্ধ আমরা কতটুকু হতে পেরেছি, আমরা নিজেরা উদ্বুদ্ধ হতে চাই, পাশাপাশি জনসাধারণকে উদ্বুদ্ধ করতে চাই দেশপ্রেমের জন্য। আমরা দেশের জন্য কিছু করতে চাই, দেশের সেবা আমাদের, এটা আমাদের যেমন নিজের পরিবারের জন্য করতে হবে, পাশাপাশি আমাদের দেশের জন্য কিছু করতে হবে। এই ভাবনা নিয়েই আমরা এই ক্রস কান্ট্রি দৌড়ের আয়োজন করেছি।